আসসালামু আলাইকুম, অর্কো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো অর্কো ইলেকট্রনিক্সের বেস্ট কালেকশন। হায়ারের গিজার, মিয়াকোর ইন্ডাকশন চুলা, AC, Whirlpool, media, Gree, Haier, Hisense, Samsung, Hyundai, Singer, Beko. এপাশে আছে washing machine, Sharp, Haier, Hitachi, Beko, Samsung, Gree সহকারে সব নামি দামি ব্র্যান্ডের product. Refrigerator, frost, non frost, Samsung, Haier, Hitachi side by side আছে আপনার Samsung, Haier, Konka, Hisense, Whirlpool, Beko, সবকটি মডেল, এগুলা ব্র্যান্ডের সবকটি মডেল অর্কো ইলেকট্রনিক্সে পাচ্ছেন সুলভ মূল্যে। টিভি পাচ্ছেন LG, Haier, Singer, Hisense, Samsung সহকারে তোশিবা, পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি। সুলভ মূল্যে উত্তরার ভিতরে একমাত্র অর্কো ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন আপনার পছন্দের সব প্রোডাক্ট। তা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 12-13 মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার, নিচতলা, দোকান নাম্বার 30। ধন্যবাদ।